আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে ঘোষণা করলাম, তোমরা গুনাহ মাফ করার জন্য তোমরা প্রতিযোগিতা করো, তোমরা দৌড়াও। তোমাদের অন্তরটা গুনার দ্বারা ভরপুর, সেই অন্তর থেকে তোমাদের গুনাহ মুছানোর জন্য পৃথিবীর জমিনে এমন এমন জান্নাতের বাগান রেখেছেন, যেই জান্নাতের বাগানের বিষয়ে বিশ্বনবী বলেন, মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম সন্তান, পৃথিবীর যদি কোথাও যদি তোমরা জান্নাতের মজলিস দেখতে চাও, যেখানে তোমরা জান্নাতের মজলিস দেখবা, এই হাদিসের ব্যাখ্যাতে মুহাদ্দিসিনে কেরাম বলেন, সাহাবায়ে কেরাম আখির জামানার পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোথায়? আল্লাহর হাবিব বলেন, সাহাবীদের দল, দুনিয়াতে যদি তোমরা জান্নাতের বাগান দেখতে চাও, তাহলে যাও এমন একটা জায়গা যেখানে আমার কোরআন এবং বিশ্ব নবীর হাদিসের আলোচনা করা হয়, জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়। এটাই হলো জান্নাতের বাগান। ওই জান্নাতের বাগান যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত আসে, আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার আসতে দেরি, কিন্তু তার সগীরা গুনাহ মাফ হতে দেরি নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গোটা পৃথিবীর আদম সন্তান, তোমাদের গুনাহকে মাফ করানোর জন্য তোমরা প্রতিযোগিতা শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওনার জাতিকে বলে, আস্তাগফিরু রাব্বাকুম, ওগো পয়গম্বর, আপনি ইস্তিগফার করেন, আপনার উম্মতকে বলতে বলেন। ইস্তিগফার যদি কোনো আদম সন্তান পাঠ করে তাহলে কয়েকটা উপকার দেবে রে ভাই। ইস্তিগফার পাঠ করলে পাঁচটা উপকার। কয়টা উপকার? যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত যদি ইস্তিগফার পাঠ করে, আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার পাঁচটা পুরস্কার ইস্তিগফার পাঠ করলে। এক নাম্বার পুরস্কার হলো ইন্নাহু কানা ওই বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, এক নাম্বার পুরস্কার ইন্নাহু কানা গাফফারা, ওই বান্দার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করবে। ইস্তিগফার পাঠ করার এক নম্বর আলামত হলো, যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, বান্দার জীবনের গুনাহ মাফ করবে কি? কে মাফ করবে? আল্লাহ বলে, বান্দা ইস্তিগফার পাঠ করো, আমি তোমার জীবনের সকল গুনাহ মাফ করব। ইস্তিগফার পাঠ করা দুই নাম্বার ফজিলত হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, বান্দা তোমার সন্তানের প্রয়োজন, তোমার সন্তানের প্রয়োজন, তোমার সম্পদের প্রয়োজন। আল্লাহর কোরআন বলে, বান্দা ইস্তিগফার পাঠ করো, তোমার সম্পদের প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে সম্পদ দেওয়ার ওয়াদা করলাম। ইস্তিগফার পাঠ করার আরেকটা উপকার হলো, আল্লাহ পাক বলেন, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টির মতো রহমত দ্বারা তোমাকে ভরপুর করে দেবে। আল্লাহ বলেন, বান্দা ইস্তিগফার পাঠ কর, যদি ইস্তিগফার পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাকে আসমান থেকে বৃষ্টির মতো মুষলধারে রহমত দিয়ে ভরপুর করে দিব। 5 নম্বর পুরস্কার হলো, যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, ও বান্দা তোমার সন্তান নাই, আল্লাহর কোরআন বলে বান্দা ইস্তিগফার পাঠ করো, ওয়াবানিনা তোমার সন্তানের প্রয়োজন, বিভিন্ন জায়গায় না যাই আল্লাহর কোরআন বলে বান্দা যদি তুমি ইখলাসের সাথে ইস্তিগফার পাঠ করো, তওবা করো, বান্দা তোমার সন্তান। আলহামদুলিল্লাহ, আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসার বাৎসরিক ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মুআজ্জাজ মুকাররম আহলে হক উলামায়ে কেরাম, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যেই আল্লাহ সুবহান মহিয়ান দরিয়ান গরিয়ান অত্যন্ত দয়া করে মায়া করে নির্বাচিত করে পছন্দ করে জান্নাতের বাগানে কোরআনের আকর্ষণে উলামায়ে কেরামের সোহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য অবনিত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে রাতের নিস্তব্ধতাময় বন্ধ করে মুসলমান হিসাবে একবার কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবটুকুন শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে কোরআনের মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য নিয়ামত স্বরূপ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাকের অসংখ্য অগণিত আয়াত থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্বনবী মহানবী শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে একখানা হাদিসে পাক তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতে কারিমা ও হাদিসের আলোকে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে আমাকে বলার মতো, আপনারা শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ তাআলা সকলকে দেখ। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বলতেছে, হে আদম সন্তান, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে ক্ষমার জন্য প্রতিযোগিতা করো, দৌড়াও। আল্লাহ পাক বলে, হে আদম সন্তান, তোমাদের অন্তর তো গুনাহ দ্বারা ভরপুর, সেই গুনাহ মাফ করার জন্য তোমরা প্রতিযোগিতা করো। 2 নম্বরে ওয়াজান্নাতিন, জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও। কেমন জান্নাত? আল্লাহ তাআলা বলেন, আরদুহাস সামাওয়াত, সামাওয়াত এখানে বহু বচন। কেমন জান্নাত? যে জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন, তোমরা সেই জান্নাত পাওয়ার জন্য, গুনাহ মাফ করার জন্য তোমরা প্রতিযোগিতা করো হে আদম সন্তান।
আর আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন উনার হাদিসে পাকে বলেছেন, আর মুমিন বান্দা তো ওই মুমিন বান্দা এমনই হবে, মুমিন বান্দার আমলের তেমন প্রয়োজন নাই, অল্প আমলেই মুমিন বান্দাকে তার আমল জান্নাতে নিয়ে যাবে যদি বান্দার আমলটা আখলাসের সহিত হয়। এই জন্য ভাই আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে ঘোষণা করলাম, তোমরা গুনাহ মাফ করার জন্য তোমরা প্রতিযোগিতা করো, তোমরা দৌড়াও, তোমাদের অন্তরটা গুনার দ্বারা ভরপুর, সেই অন্তর থেকে তোমাদের গুনাহ মুছানোর জন্য পৃথিবীর জমিনে এমন এমন জান্নাতের বাগান রেখেছেন, যেই জান্নাতের বাগানের বিষয়ে বিশ্বনবী বলেন, মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম সন্তান, পৃথিবীর যদি কোথাও যদি তোমরা জান্নাতের মজলিস দেখতে চাও, যেখানে তোমরা জান্নাতের মজলিস দেখবা, এই হাদিসের ব্যাখ্যাতে মুহাদ্দিসিনে কেরাম বলেন, সাহাবায়ে কেরাম আখির জামানার পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোথায়? আল্লাহর হাবিব বলেন, সাহাবীদের দল, দুনিয়াতে যদি তোমরা জান্নাতের বাগান দেখতে চাও, তাহলে যাও এমন একটা জায়গা যেখানে আমার কোরআন এবং বিশ্ব নবীর হাদিসের আলোচনা করা হয়, জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়। এটাই হলো জান্নাতের বাগান। ওই জান্নাতের বাগান যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত আসে, আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার আসতে দেরি, কিন্তু তার সগীরা গুনাহ মাফ হতে দেরি নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গোটা পৃথিবীর আদম সন্তান, তোমাদের গুনাহকে মাফ করানোর জন্য তোমরা প্রতিযোগিতা শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওনার জাতিকে বলে, আস্তাগফিরু রাব্বাকুম। ওগো পয়গম্বর, আপনি ইস্তিগফার পড়েন, আপনার উম্মতকে বলতে বলেন। ইস্তিগফার যদি কোনো আদম সন্তান পাঠ করে তাহলে কয়েকটা উপকার দেবে রে ভাই। ইস্তিগফার পাঠ করলে পাঁচটা উপকার। কয়টা উপকার? যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত যদি ইস্তিগফার পাঠ করে, আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার পাঁচটা পুরস্কার ইস্তিগফার পাঠ করলে। এক নাম্বার পুরস্কার হলো ইন্নাহু কানা গাফফারা, ওই বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, এক নাম্বার পুরস্কার ইন্নাহু কানা গাফফারা, ওই বান্দার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করবে। ইস্তিগফার পাঠ করার এক নম্বর আলামত হলো, যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, বান্দার জীবনের গুনাহ মাফ করবে কি? কে মাফ করবে? আল্লাহ বলে, বান্দা ইস্তিগফার পাঠ করো, আমি তোমার জীবনের সকল গুনাহ মাফ করব। ইস্তিগফার পাঠ করা দুই নাম্বার ফজিলত হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, বান্দা তোমার সন্তানের প্রয়োজন, তোমার সন্তানের প্রয়োজন, তোমার সম্পদের প্রয়োজন। আল্লাহর কোরআন বলে, বান্দা ইস্তিগফার পাঠ করো, তোমার সম্পদের প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে সম্পদ দেওয়ার ওয়াদা করলাম। ইস্তিগফার পাঠ করার আরেকটা উপকার হলো, আল্লাহ পাক বলেন, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টির মতো রহমত দ্বারা তোমাকে ভরপুর করে দেবে। আল্লাহ বলেন, বান্দা ইস্তিগফার পাঠ কর, যদি ইস্তিগফার পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাকে আসমান থেকে বৃষ্টির মতো মুষলধারে রহমত দিয়ে ভরপুর করে দিব। 5 নম্বর পুরস্কার হলো, যদি কোনো আদম সন্তান ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করে, ও বান্দা তোমার সন্তান নাই, আল্লাহর কোরআন বলে বান্দা ইস্তিগফার পাঠ করো, ওয়াবানিনা, তোমার সন্তানের প্রয়োজন, বিভিন্ন জায়গায় না যাই আল্লাহর কোরআন বলে বান্দা যদি তুমি ইখলাসের সাথে ইস্তিগফার পাঠ করো, তওবা করো, বান্দা তোমার সন্তান নাই, আমি আল্লাহ তোমাকে সন্তান দেওয়ার ওয়াদা করলাম।
আল্লাহর কোরআন বলে, বান্দা তুমি যদি ইখলাসের সহিত ইস্তিগফার পাঠ করতে পারো, আল্লাহর কোরআন বলে, বান্দা তোমার সন্তান নাই, আমি আল্লাহ তোমাকে সন্তান দেওয়ার ওয়াদা করলাম। পয়গম্বর ইব্রাহিমকে 86 বছর বয়সে প্রথম সন্তান দিলাম। জাকারিয়া পয়গম্বরকে 100 বৎসরে, কার মতো 120 বৎসরে সন্তান দিলাম। যদি আমি পয়গম্বর ইব্রাহিমকে 80 বৎসর বয়সে যদি সন্তান দিতে পারি রে ভাই, তাহলে আপনি আমাকে আল্লাহ কেন দিবে না? আল্লাহর কোরআন বলে, ভাই যদি তুমি ইস্তেগফার পাঠ করতে পারো, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম তোমাকে সন্তান দিয়ে নিয়ামত ভরপুর করে দিব। তাহলে এক নম্বর পুরস্কার হলো তোমার জীবনের গুনাহ মাফ করবে কে? দুই নাম্বার বান্দা আসমান থেকে বৃষ্টির মতো রহমত দিবে কে? তিন নাম্বার বান্দা তোমার সম্পদের প্রয়োজন, তুমি দরিদ্র। আল্লাহর কোরআন বলে, বান্দা তুমি ইস্তেগফার পাঠ করো রে বান্দা, আমি আল্লাহ তোমাকে সম্পদ দেওয়ার আমি আল্লাহ তোমাকে ওয়াদা করলাম। দুনিয়ার মানুষ ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ হয় কি হয় না? আল্লাহ পাক বলে, বান্দা আমি ওয়াদা করলাম তোমার সম্পদের প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে ভরপুর করে দিব। চার নাম্বার বান্দা তোমার সন্তানের প্রয়োজন, আল্লাহর কোরআন বলে, বান্দা তুমি যদি সন্তান পাইতে চাও তুমি ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাকে সন্তান দেওয়ার ওয়াদা করলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার একজন জালিলুল কদর সাহাবী, উনি কেমন ভাবে তওবা করেছেন, কেমন ভাবে ইস্তিগফার পাঠ করেছেন। হে ভাই ঘটনাটা শুনেন। আল্লাহর নবীর একজন জালিলুল কদর সাহাবী, যার নাম হলো দাহিয়াতুল কলবি, উনার এমন একজন সাহাবী দাহিয়াতুল কলবি এমন বড় গুনাহ করেছে, আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে হাজির হল। হাজির হওয়ার পর হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি তো অনেক বড় অপরাধ করেছি। কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, পয়গম্বর, আমার অপরাধ কি আল্লাহ তাআলা মাফ করবে কিনা? আল্লাহর হাবিব বলে, দাহিয়াতুল কলবি, তুমি এমন কি বড় অপরাধ করেছ যে অপরাধের কারণে তুমি ভয় ভীত হয়ে আছো, তুমি চোখের পানি ফেলতেছো? দাহিয়াতুল কলবি বলে, পয়গম্বর, আমি তো হলাম এমন একটা জামানার মানুষ। ওগো আল্লাহর হাবিব, আমি তো এমন একটা জামানার মানুষ, যেই জামানায় ইসলাম কি জিনিস মানুষ চিনত না, ভাই ভাইকে চিনত না, মা সন্তানকে ভালো করে পরিচয় দিত না। ওগো আল্লাহর হাবিব, আমি হলাম সেই জামানার মানুষ। ও পয়গম্বর, আমি অনেক বড় অপরাধ করেছি। আল্লাহর হাবিব বলে, দাহিয়াতুল কলবি, তুমি এমন বড় কি অপরাধ করেছো, তুমি ঘটনাটা খুলে বলো। দাহিয়াতুল কলবি বলে, পয়গম্বর, আমায় যখন ব্যবসার উদ্দেশ্যে